হড়ে আর আর্মি হড়ে আর বিডিআর হড়ে ওটা ক্যান্টনমেন্টত গেলে আপনি কোথায় কোথায় যাচ্ছেন, আপনার বাড়ি কোথায়, ই ফুসাল্ল আর্মি হলে। কুকি চিনের মাছ চালা ওটা কুকি চিনরে কুকি চিনের তো কিছু ধরি না পারো, তার লেজ ধরি না পারো। ওই আর আরে গেলে অথচ কোথায় গেছিলেন, কোথেকে আসতেছেন, ভিতরে ভিতরে হাম করে ফেলে গিয়েছিল। বম, হাসিয়া, চাকমা, মারমা, খুই খুই ইবকে জাতি খুই শুদ্ধ অস্ত্র লুট করে লগিয়ে ম্যানেজারের ধরে লগিয়ে বারের ভিতরে এই কুকি চিন নাতান বম। মিজোরামত আছে বম, বম ইবকে জাতি, বান্দরবনত আছে থানসি রংসরি বান্দরবনে, মণিপুরত আছে, মণিপুরি উইকে আসামর ইকে ইতারা মিলিয়ে রে নাতান বম একটা রাষ্ট্র বানাইছে স্যার, বম রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র বোধ দেখুন গরর গরর কিনারে। আর আর হলদি চাইতাম গেই না ফারত আছে দি তারা বা থান্না নফার আর নজার। যারা ইসলামের দাওয়াত দিব, আল্লাহর কথা যাই মানুষের হইবে, ইতারা আল্লাহ কেন দিলে মাহফিলত নয়। ফলর ঘরত আইরে বই থেকে পঞ্চাশ হাজার টাকা আগে লই উনতে ফলর ঘরত আইরে বইতে আর পঞ্চাশ হাজার টাকা দাও। আর হলত আর যারা মার গিয়ে যারা ইসলামের দায়ী আল্লাহ মানুষ গেলে তো একটা মাহফিলত গেলে মানুষ তো হাদিয়া দেয়, যা ফের গিয়ে দেয় খুশি অনেক দূরের উপর না দরগরি। আয়েক মাহফিলত গেই কেরাত ফরত দে, কেন এই জমানা দেহ নিয়া কেরাত ফরত দে, এবার বল কুড়ি হাজার টাকা দরই, দশ হাজার টাকা দিয়ে আর দশ হাজার টাকা নদিলে বেস্টের জন্য উড়িব। আই আর খামরাত বসছি, আই এবারে ডাইরে কইলাম তো তোমার আর টাইম দিয়ে এত নত এবারে নদর কিয়া কত জোর টিয়া নদিলে এবার নৌড়ের তো এবার তল না দিয়ে তুললি কেরাত ফরিব সার্বে কেরাত ফরি। আয় ওয়াজ করে আইয়ের কত জোর আরে তো তার টিয়া নাই পতঙ্গাইয়া তো কেরাত ফরত দিবে ইলিয়া ঘরের গলা সুন্দর করে ওয়াজ করে দে আর দেশের শুদ্ধি মাঝখানে আবার আজানও দের ওয়াজের মাঝখানে আজান দি ফেলে শেখ সরাইবর মতো করে কেরাত ফেললো। ইবে আল্লাহ কুড়ি হাজার এবার ওয়ার আইবে তোমার বেগুনেরও দেওয়া পড়ব, গাড়ি চালাতে এবারও দেওয়া পড়ব, তারাও দেওয়া পড়ব, বেগুনেরও দেওয়া পড়ব। তো বান্দরবন খ্রিস্টানের জন্য হবো না, বান্দরবন লই ফেলাইব তো, বান্দরবন লইব, রাঙ্গামাটিও লইব। ইতে নাতান বম ইস ঢাকা ইউনিভার্সিটি ফারে চারুকলা ফাইন আর্টস তো নাইমা পাস করি এতে লিস্টি দিয়া আছে। আই মাত্র ইটার ম্যাপ দেখি বর্মাল বিড়ি খোনাইয়ান লই ফেলে যেতি, ইটা কদিন স্বাধীন রাষ্ট্র হইব।
চারিগান গাড়িত করে অস্ত্র আনি ব্যাংক ডাকাতি করিয়ে দেয়। আর পুলিশ হড়ে, আর আর্মি হড়ে, আর বিডিআর হড়ে। ওটা ক্যান্টনমেন্টত গেলে আপনি কোথায় কোথায় যাচ্ছেন, আপনার বাড়ি কোথায়, ই ফুসাল আর্মি হলে। কুকি চিনের মাছ চালা ওটা কুকি চিনরে কুকি চিনের তো কিছু ধরি না পারো, তার লেজ ধরি না পারো। ওই আর আরে গেলে অথচ কোথায় গেছিলেন, কোথেকে আসতেছেন, ভিতরে ভিতরে হাম করে ফেলে গিয়ে তারা। বম, হাসিয়া, চাকমা, মারমা, খুই খুই ইবকে জাতি খুই, সাক, সাঁওতাল, বেগুন ভাষাত বাইবেলের তর্জমা হয়ে গিয়ে এবার তর্জমা হইয়ে না, এবার তর্জমা করিব হনে গরিব দিই তারা পয়সা লাভ হইতে কি হাদিয়া হাদিয়া আর হর যা দিয়ে তা নইলে নজার ওয়াজ আর আর আতা হালিয়ে ওয়াজ আছে বাসখালিয়া দর দিলে যার কি ইয়া তো বেগুন তো সেক্রেটারি হইয়ে অন টেলিফোন করে কেয়ার না হইবেন, সেক্রেটারি ল হওয়া ফুরিব, উজুর আইব, উজুর আরে চারজন আইব, চারিজনের এদুন উজুরে বিমানে আইব, গাড়ি লই আইব, হাতুন উজুরের এক লাখ টাকা দিয়া ফুরিব। তো বান্দরবন উতি নাতান বোমে নিব নে বম বম রাজ্য দে বম অনত বান্দরবন যাতে রুমা টানছে যাতে পাসপোর্ট লই যাওয়া পড়িব, কারণ এর তো মারি লইবে দে বিছিয়া ইনা দুনিয়া তো যাইম বই, যারা কম বয়সে আছে তারা দেবে। तारीख अपने आप को दोहराती है। ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া গেলাম, ইন্দোনেশিয়া মুসলমানের দেশ, বেশি মুসলমানের। এটা একখান জায়গার নাম বলতে তিমুর, তিমুর, পূর্ব তিমুরিয়ান এলে করে লোক গিয়ে স্বাধীন হয়ে গিয়ে। আমেরিকা খ্রিস্টান, Britain British, England England খ্রিস্টান, জাপান জার্মান, ইটালি, ফ্রান্স বেগুন খ্রিস্টান। ফুসওয়ালা ইতারা ইতারা হবে না, জনগণের অধিকার ভোট দাও, তারা কি চায় সব বেগুন ভোট দিয়ে পূর্ব তিমুর স্বাধীনতা চায়, স্বাধীন হয়ে গিয়ে। ইন্দোনেশিয়ার মাঝখানে আর একটা স্বাধীন রাষ্ট্র তিমুর, পূর্ব তিমুর। সুদান মুসলমানের দেশ, সাহাবায়ে কেরাম আমলের দেশ, ইয়ান জয় কি মুসলমান মুসলমান হরা হরে দিয়ে মুসলমানের ইমান আমল দুর্বল হয়ে গিয়ে। দক্ষিণ সুদান খ্রিস্টানরা দখল করে ফেলে গিয়ে ইয়ান আলাদা রাষ্ট্র গিয়ে। বহুত দিন হতে তারা এদেশের সাথ দেয়, এই বাংলাদেশের বুকে তার কারণ খ্রিস্টান রাজ্য করে। আর আর এশিয়ার খ্রিস্টান রাষ্ট্র আছে ভিয়েতনাম, সিলেট হলো বাজাইয়া হল দি মেঘালয়, ইয়ান হল দি বিছানা কান্দি, আর ওয়াজ করতাম গিয়ে দি বিছানা কান্দি নামই মাঝে বিছানা কান্দি সাহিত্য জানা আর তারা হতো না যাইতেন কারণ বিছানা কান্দি নচাবে না, এটা ফানি টানি আছে, এটা তোর ফাতর আছে, এটা খতম বইলাম ফানি ভিতর খতম আডিলাম, এটা ফার সাথে মানুষ আডার হতে ইয়ান মেঘালয় খ্রিস্টান, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম বেগুন খ্রিস্টান। ইন আর হইতে না ফানি ফেলে গিয়ে ইতারা খ্রিস্টান নেতল ফার ভিতর যাইয়ে হাতি তারা মশাই হরান না, ডেঙ্গু ন হরান না। আর যে শহর যেখানে আর বাসা আছে, আর বাসার বাসাইয়া একই ফ্ল্যাট আর কান আছিল এক জমানাত, ইতারা বাড়ি আমেরিকা, ইতারা উইলিয়াম কেরি স্কুলত ফরায়, সংগঠন আছে তো সয়া কেরি স্কুলত ফরায়, তো যার গই তো ইতারা তুমি আর তো বিদায় লর, আর বিয়ে সাথে তো আইয়ে তারা খ্রিস্টান। তো হয়তো তোমারা খরচ অর গই হয়তো আর তো এভেঞ্জেলিস্ট বাইবেল প্রচারক, আর আরে আমেরিকাতুন চট্টগ্রাম শহরের জিসির মোরত উইলিয়াম কেরি স্কুলত ফরাই বেলা ফাটাইয়ে দেয়। তো আর নির্ধারিত সময় গিয়ে আর কেন্দ্রতুন তলব করি, এরপরে তারা আর আরেক দেশত ফাটাইবে। আর দেশের ফোয়া ফরার বেগুন হদান আর ফোয়া ইংরেজি শিখের, ইংরেজি শিখের সাথে সাথে খ্রিস্টান ধর্ম শিখের। এই খবর আছে নাকি এত নিয়ে ঝগড়া করে দি, ঝগড়া করে দি। উজুর হদে এনেকে জমানা আইব, মুসলমান দিলে কাফের সাফাই করব। তো সাহাবায়ে কারাম হদা মিন খিল্লাতিন ইয়াউমাইযিন, উজুর আরা মুসলমান খম দেই আর আর মারি ফেলে বুঝে না, কাফের বেশি দেই হয়তো নয়। বল আনতুম হিনাইজিন কাসীর, তোরা এই জমানাত বেশি হইবে। বল আনতুম গুসাউন কা গুসাই সাইল, বর্ষা হালে ডল নামিলে খাল বিল নদী নালা বেগুন ডুবি যাবি, কুটি কুটি ফেনা বাসে, হিন্দি চাইলেও ফেনা, হিন্দি চাইলেও ফেনা, কর্ণফুলি বেগ ফেনা। তোরা মুসলমান ফেনার নানো যে বেগুই দেখতে দেখা যার, গন্তে গনা যার, বেগুনের মাথার টুপি আছে, ফেনা বিকিন আঙ্গুরে জমা করিলে এক কেজি পানি নয় দেখি বাতাস। এবং আল্লাহ কাফেরের অন্তরতুন তোমার ডর মহাবাতা মিন কুলুবিকুম লায়ানজাআন্না, আল্লাহ হদা আই মুসলমান দেইলে কাফেরে ডরাইতে দে, এই ডর আই খারি লইম, কাফের অন্তরতুন তোমার দেইলে ডরাইতে দিয়ে খারি লইম। এবং আল্লাহ তোমার ওহান দিব। হদুজুর ওহান কি? মা মানাল ওহান হুব্বুদ দুনিয়া কারাহিয়াতুল মউত।
দুনিয়ার মহব্বত বাড়ি যাইব। পাঁচতলা বিল্ডিং একখান এড়ে করে গিয়ে একখান ওরে করে, একখান ঢাকা করে, একখান কলকাতা করে, এড়ে নগুলাতে আবার কানাডা করে, কানাডা নগুলার ঢাকা সিঙ্গাপুর করে। দুনিয়ার মহব্বত বাড়ি যাইব, মরি যাইব যে হতা ফরি যাইবা গই। এই জমানায় ব্যবসা দিয়া হতাশ শেষ, হতাশ শেষ। দোয়া শিখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে, এই দোয়া ফরিলে বেয়ানে তিনবার আছে না তিনবার এই মানুষের উপর জান্নাত ওয়াজিব হয়ে যাইব, এবার জান্নাত যাইব। তিরমিজি শরীফত হদ দেয়। আল্লাহ।